বাংলার ইতিহাসে এমন কিছু আধ্যাত্মিক ব্যক্তিত্ব আছেন যাদের নাম শুনলেই মানুষের হৃদয়ে শ্রদ্ধা জাগে। তাদের মধ্যে সবচেয়ে পরিচিত হযরত শাহজালাল রহমতুল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে রয়েছি সিলেট জেলার হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার শরীফে। আমরা দেখব এই মাজারের দিনের এবং রাতের আবহাওয়াটা এবং কি হয় এখানে, কেন মানুষ আসে, কি তার ইতিহাস, এই বিষয়গুলোই আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা, তেরোশো শতাব্দীর শেষ দিকে হযরত শাহজালাল পূর্ববঙ্গ তথা সিলেট অঞ্চলে ইসলাম প্রচারের মাধ্যমে একটি নতুন যুগের সূচনা করেন। হযরত শাহজালাল এর জন্ম ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে। তার পিতা ছিলেন একজন ধার্মিক সুফি সাধক। খুব অল্প বয়সে তিনি পিতামাতাকে হারান এবং মামার তত্ত্বাবধানে বড় হন। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ বুদ্ধি, ত্যাগ ও সাধনার ঝোঁক ছিল তার। তিন বছর বয়সে কুরআন হেফজ করার বর্ণনা প্রচলিত রয়েছে। কিশোর বয়সে বয়সেই তিনি ছিলেন সুফিবাদ, তরিকত, ফিকা, তাফসির ও হাদিস শাস্ত্রের গভীর গভীর জ্ঞান অর্জন তিনি করেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই হযরত শাহজালাল রহমতুল্লাহের দরগা শরীফের ভিতরে কি রয়েছে দেখার চেষ্টা করি। প্রবেশ পথ, পুলিশি প্রহরায় আপনাকে ঢুকতে হবে। এই মাজারের কম্পাউন্ডে ঢুকতেই আহ আপনাদের চোখে পড়বে অফিস কক্ষ। তাদের অফিস কক্ষটি রয়েছে এই বাম সাইডে। এরপর সামনের দিকে মাজারের বিভিন্ন ধরনের অফিস রুমগুলো রয়েছে এবং এই উন্মুক্ত প্রান্তর যেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই উন্মুক্ত প্রান্তরে আহ বিভিন্ন ধরনের ওরস হয় এবং ভক্তবৃন্দ এসে এখানে আহ অনেকেই রাত যাপন করেন, অনেকেই এখানে বিশ্রাম নেন। এবং ওই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ওখানে অসংখ্য কবুতর। আমাদের অঞ্চলে যেটিকে জালালি কবুতর বলা হয়, মূলত হযরত শাহজালালের নাম অনুযায়ী এই জালালি কবুতরগুলো কবুতরগুলো দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, বিভিন্ন ভক্তরা এদেরকে খাবার দিচ্ছেন। অসংখ্য কবুতর বন্ধুরা এই বিল্ডিং জুড়ে দেখতে পাচ্ছেন, যেটি দেখলে আপনার অবশ্যই চোখ জুড়াবে।
বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ মূলত সোহরাওয়ার্দিয়া তরিকার অনুসারী ছিলেন। কঠোর মুজাহিদা এর মাধ্যমে তিনি আধ্যাত্মিক উচ্চতায় পৌঁছান। বলা হয় তিনি চোদ্দ বছর বয়সে নির্জনে সাধনায় নিযুক্ত ছিলেন। তার চরিত্র ছিল তাকওয়া, ধৈর্য, নম্রতা, উদারতা ও মানব সেবায় অনন্য। তার দীর্ঘ ভ্রমণ জীবনের কথাই বেশি পরিচিত। হাদরামাউত থেকে তিনি বিশ্বের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। মক্কা, মদিনা, আফগানিস্তান, তুর্কিস্তান। হযরত শাহজালালের জ্ঞান বিজ্ঞানের জন্য বিভিন্ন ওস্তাদের কাছে যান। আপনারা যে ডেকগুলো দেখতে পাচ্ছিলেন ওই ডেকগুলোতেই বিভিন্ন ভক্তদের জন্য রান্না করা হয়। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ডেক কিন্তু, ওই যে বিভিন্ন মুরগি বিভিন্ন মানুষের দানকৃত। এদিকে হচ্ছে এই কবুতর। ঠিক এর বাম পাশের যে গলিটা, এখান থেকে আসবেন। এই যে পুকুরটি রয়েছে, এই পুকুরটিতে রয়েছে অসংখ্য গজাল মাছ। উম গজাল মাছ বলেই আমরা এটিকে চিনি। আহ আপনারা কমেন্টে জানাবেন এই মাছগুলোকে আপনার অঞ্চলে কি মাছ নামে পরিচিত, কি মাছ কি নামে ডাকেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ রয়েছে এবং অনেক ভক্তদেরকে দেখলাম এর পাশে পুঁটি মাছ সহ বিভিন্ন ছোট ছোট মাছ বিক্রয় করেন এবং ভক্তরা সেই মাছগুলো ক্রয় করে এই মাছগুলোকে খেতে দেন। আপনিও চাইলে ছোট মাছ কিনে এই মাছগুলোকে খেতে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট মাছ বিভিন্ন ভক্তবৃন্দ দিচ্ছে এবং ওই বড় মাছগুলো একত্রিত হয়ে খাচ্ছে। অনেক মাছ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, জুম করে দেখাই। হযরত শাহজালাল রহমতুল্লাহ যখন বাংলাদেশে আসেন, এর আগে গৌড় গোবিন্দের অধীনে একটি হিন্দু রাজ্য ছিল এই অঞ্চলটি। মুসলিম জনগোষ্ঠীর উপর অত্যাচার চলছিল। মুসলমান বোরহানউদ্দিন তথা ন্যাংটা শাহ ও শামসুদ্দিন ইলিয়াস শাহ গোবিন্দর অত্যাচার থেকে মুক্তির জন্য সাহায্য চেয়েছিলেন। এই অবস্থায় হযরত শাহজালাল রহমতুল্লাহ সিলেটে আসার সিদ্ধান্ত। অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। তো যেমনটি বলতেছিলাম, শামসুদ্দিন ও হযরত শাহজালালের নেতৃত্বে মুসলমানরা সিলেট অভিযানে অংশ নেন। ঐতিহাসিক সূত্রে জানা যায়, দারাশিকো, ফারিস্তা ও অন্যান্য ইতিহাসকরা এই বিজয়ের উল্লেখ করেছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ যুদ্ধের জন্য মূলত এই অঞ্চলে আসেননি, বরং অত্যাচার বন্ধ ও ন্যায় প্রতিষ্ঠার জন্য তিনি অংশ নিয়েছিলেন এই যুদ্ধে। এরপরে যুদ্ধে সিলেট বিজয়ের পর গৌড় গোবিন্দ পালিয়ে যান এবং সিলেট মুসলিম শাসনে আসে। এই বিজয় সিলেটে ইসলাম বিকাশের দরজা খুলে যায়। হুম হুম। অনেক বড় বড় মাছ বন্ধুরা, ক্যামেরায় যে মাছগুলো দেখতে পাচ্ছেন আহ কতটা বড় মনে হয় জানি না, কিন্তু বাস্তবে কিন্তু এই মাছগুলো অনেক বড়। আপনারা যখন সিলেটে আসবেন, এই দরগা গেটে আসবেন এবং এই মাছগুলো অবশ্যই দেখবেন, আপনাকে বিমোহিত করবে। সিলেট আসলে মূলত এই দরগার যে সম্মুখ গেট রয়েছে, এই গেটেই মূলত বিভিন্ন হোটেল রয়েছে, বিভিন্ন মানের, ফাইভ স্টার থেকে নিম্ন মানের, বিভিন্ন মানের, মাঝারি মানের, বিভিন্ন মানের হোটেল রয়েছে। বন্ধুরা, ঠিক এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালের পাশে ছোট ছোট পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলোতে মোমবাতি রাখা হয়, রাতে এগুলো জ্বলে। বিভিন্ন ভক্তবৃন্দ আসছেন, ছবি তুলছেন। এই জায়গাগুলো খুব সম্ভবত আহ হযরত শাহজালাল রহমতুল্লাহ এবং তার ভক্তবৃন্দ উজু বা গোসলের জায়গা হবে, আমি কনফার্ম না। আমার সাথে আমার মেয়ে রয়েছে দেখতে পাচ্ছি। বন্ধুরা, মানুষের জীবনযাত্রা, আচরণ ও ধর্মীয় শিক্ষায় পরিবর্তন আনেন হযরত শাহজালাল রহমতুল্লাহ। শান্তি, মানবতা ও নৈতিকতার শিক্ষা দেন মানুষকে। তিনি এই অঞ্চলে কৃষি, আবাদ, মাছ চাষ, পরিবেশ পরিচর্যা এসব উন্নয়নে উৎসাহিত করেন। তিনশো তেরো দরবেশকে সিলেট ও আশপাশের অঞ্চলে ছড়িয়ে দেন ইসলাম প্রচারের জন্য। মানুষের সাথে খুব সহজভাবে কথা বলতেন তিনি। গ্রামের মানুষ, উপজাতি, ব্যবসায়ী সবার কাছে তিনি সমান শ্রদ্ধেয় ছিলেন এবং তার প্রভাব ছড়িয়ে পড়ে সিলেট তথা আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা রাজ্য পর্যন্ত। মানুষের মুখে মুখে অনেক কেরামত পরিচালিত আছে তার সম্বন্ধে, যে তিনি যেখানে নামাজ পড়তেন সেখানে সুগন্ধি বাতাস বইত, রুজি ও ফসল বৃদ্ধি পেত, মানুষ অসুস্থ হলে তার দোয়ায় আরোগ্য লাভ করত। যুদ্ধের সময় তার দূরদর্শী নির্দেশনা মুসলমানদের বিজয় এনে দেয়। যদিও এগুলো ঐতিহাসিকভাবে প্রমাণযোগ্য নয়, তবুও মানুষের শ্রদ্ধা ও ভালোবাসার প্রতিফলন মুখে মুখে শোনা যাচ্ছে।
হালুয়া কত মামা? হুম হুম।
একশো ষাট টাকা কেজি। একশো।
হযরত মজু শাহর দরবার। এরপর এখানে সিলেটের বিখ্যাত ব্যক্তি, বিশেষ করে আমাদের চলচ্চিত্র নায়ক সালমান শাহ, প্রয়াত সালমান শাহর কবরও কিন্তু এই অঙ্গনেই রয়েছে এবং অনেক বিখ্যাত ব্যক্তিদের কবর এখানে আপনারা আসলে দেখতে পাবেন। অবশ্যই এগুলো জিয়ারত করে যাবেন। বন্ধুরা, আমরা দিনের অংশ তো দেখলাম, এরপরে আমরা পরবর্তী অংশ চেষ্টা করব রাতের অংশটা ধারণ করার। দিনে বের হয়ে যাই, আবার রাতে আসবো। বন্ধুরা, চলে আসলাম আবার রাতে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফে। আমরা দেখব যে রাতের পরিবেশটা কেমন। অনেক ভক্তবৃন্দ কিন্তু রাতে বেশি আসে এবং এখানে বিভিন্ন কি বলে এটাকে, কাওয়ালি গান হতে পারে এই টাইপের। এই যে অনেকগুলো হোটেল দেখতে পাচ্ছেন, আপনারা আসলে সিলেটের এই গেটে অনেক হোটেল পাবেন। আপনার সাধ্য অনুযায়ী আপনি হোটেলগুলো ভাড়া নেবেন এবং এই অঞ্চলে থাকবেন। এবং এখানে চা সহ বিভিন্ন তবারকও বিক্রি হয়। প্রধান ফটক এটি, প্রধান ফটক পেরিয়েই আপনি ভিতরে ঢুকবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন এবং সিলেট শহরের কেন্দ্রস্থল অর্থাৎ এই জায়গায় তার মাজার আজ বাংলাদেশের অন্যতম পবিত্র কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ সেখানে যান। যে বিভিন্ন ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন, আহ দিনের যেই আহ ফাঁকা জায়গাগুলো দেখেছিলেন, এই ফাঁকা জায়গাগুলো কিন্তু বিভিন্ন ভক্তবৃন্দ দিয়ে ধীরে ধীরে ভরে যাচ্ছে। হযরত শাহজালালের নাম অনুযায়ী এই সিলেটি হযরত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে ঢাকায়, শাহজালাল উপশহর, শাহজালাল ইসলামী ব্যাংক সহ অসংখ্য মসজিদ, স্কুল প্রতিষ্ঠা তার নাম অনুসারে করা যায়। এই যে বিভিন্ন ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন, বিভিন্ন সঙ্গীত গাচ্ছে।
যদি মরে যাই কি হিসাব দিব রে, তুমি যদি না মাফ করো আল্লাহ তোমার বান্দারে, যদি না মাফ করো আল্লাহ তোমার
হযরত শাহজালাল রহমতুল্লাহ শুধু একজন সুফি সাধক নন, তিনি ছিলেন শান্তির প্রতীক, দয়া ও মানবতার দৃষ্টান্ত, যিনি সিলেটকে বদলে দিয়েছিলেন চিরতরে। তার জীবন থেকে আমরা শিখতে পারি মানুষের প্রতি ভালোবাসা, সত্য, পরিশ্রম ও আধ্যাত্মিকতা। এই চার গুণই একজন মানুষকে মহান করে তোলে।
আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দার কি উপায়।
হযরত শাহজালালের মাজারটা ঠিক এই যে গেটগুলো দেখছেন, এই গেটগুলো পের হয়ে একটু সামনে উঠেই ডান পাশে। এখানে ভিডিও করার নিষেধাজ্ঞা থাকায় আপনাদেরকে সেই জায়গাটার ভিডিওটা দেখাইতে পারলাম না। এর ভিতরেই এর ভিতরেই হযরত শাহজালালের মাজার। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের কিছু সাবধানতা অবলম্বনের জন্য আমি বলবো, সেটা হচ্ছে আপনি হযরত শাহজালাল রহমতুল্লাহর দরবারে অবশ্যই আসবেন মাজার জিয়ারত করার জন্য, তার জন্য দোয়া পড়ার জন্য। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ আসীন দান করুক। কিন্তু ইসলামের যে বেদাত, অর্থাৎ তার কাছ থেকে কিছু চাওয়া, এ ধরনের হীন কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। কারণ কোনো মানুষ সে যত বড় পীর আউলিয়া যাই হোক না কেন, মৃত্যুর পরে সে আমাকে কিছুই দিতে পারে না। বরং আমরা আসবো তার জন্য এখানে দোয়া করার জন্য। তাকে আল্লাহ সর্বোচ্চ ভালো রাখুক, তার জন্য জান্নাত আল্লাহ বরাদ্দ করুক, কিন্তু তার কাছ থেকে কিছু নেবেন না। আর মানতের ব্যাপারটা বুখারী শরীফ সহ অন্য অন্য কথায় বলা আছে, মানুষ মানুষের মানত মানুষের ভাগ্যকে পরিবর্তন করে না। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই জেনে শুনে অবশ্যই কাজ করবেন। আর মানত অবশ্যই আল্লাহর জন্য হবে, কোনো মানুষ দরগা পীর সাহেবের জন্য নয়। এই বিষয়গুলো অবশ্যই সাবধান থাকবেন। আর সকল ধরনের বেদাত থেকে রক্ষা করুক আল্লাহ আমাদেরকে, সবাইকে আল্লাহ ইসলামের সঠিক বুঝ দান করুক। আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে এবং সুন্দর সুন্দর পরামর্শ দেবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর হোক আপনাদের জীবন। আসসালামু আলাইকুম।